আসন্ন লোকসভা নির্বাচন আগামী 25শে মে তমলুক লোকসভা কেন্দ্রে অনুষ্ঠিত হবে। যতই নির্বাচনের দিন এগিয়ে আসছে, ততই বাড়ছে রাজনৈতিক দলের প্রচারের কাজ। শেষ রবিবাসরীয় ভোট প্রচারে তমলুক লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি হলদিয়া পৌর এলাকায় বিভিন্ন ওয়ার্ডে প্রচারে করলেন। সকাল থেকে রোড শোতে উপস্থিত ছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ছিলেন অভিনেতা বাদশা মিত্র, এছাড়াও উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা সিপিআইএম পার্টি জেলা সম্পাদক এবং সম্পাদক মণ্ডলীর সদস্য ও অন্যান্য নেতৃত্ববৃন্দ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কেমন সাড়া পাচ্ছেন?
তমলুক জেতবার জন্য মুখ্যমন্ত্রী দুবার এসছেন, অভিষেক ব্যানার্জি তিনবার এসছেন, প্রধানমন্ত্রী একবার আসবেন, বিরোধী দলনেতা ব্লকে ব্লকে ঘুরছেন। প্রধানমন্ত্রী আসুক, মুখ্যমন্ত্রী আসুক, অভিষেক ব্যানার্জি আসুক, বিরোধী দলনেতা ব্লকে ঘুরুক, তমলুক আমরা জিতব। রবিবাসরীয় প্রচার, চৈতন্যপুর থেকে টাউনশিপ, মানুষের ঢল নেমেছে, মানুষ বলছে 4 তারিখ আমরা জিতছি, কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, বিরোধী দলনেতা এখানে ডেলি প্যাসেঞ্জারি করলেও আমরা জিতব, লাল ঝান্ডা জিতছে।
অভিষেক গতকাল বলেছে দলের মূল জায়গা ছিল দক্ষিণ কলকাতা, এখন সেই জায়গাটা ডায়মন্ড হারবার।
দেখুন, একটা কথা বলি, তৃণমূল কংগ্রেস 2011-তে ক্ষমতায় এসছিল, তখন তারা বলতো গোটা পশ্চিমবাংলাটাই তাদের ক্ষমতার ভরকেন্দ্র। তারপর দক্ষিণ কলকাতা, এখন বলছে ডায়মন্ড হারবার। আমরা বলছি কোনো হারবারেই আরও জাহাজ দাঁড়াবে না, হয়ে গেছে, হয়ে গেছে। তৃণমূলের প্রতি মানুষ বীতশ্রদ্ধ, বিজেপির প্রতি যারা ভরসা রেখেছিল তাদের মোহভঙ্গ হয়েছে। বামপন্থীরা জিতছে, বাম কংগ্রেস জিতছে, ইন্ডিয়া জোট জিতছে।
ইন্ডিয়া জোট সরকার ক্ষমতায় এলে বিপিএল তালিকাভুক্তকে বছরে 10 টাকায় গ্যাস ফ্রি দিবে ঘোষণা করছে অভিষেক।
উনি ইন্ডিয়া জোটের কে? এ তো ওইরকম হলো, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, বলছে দাদা আমি তোমায় বিয়ে করব না। আমি বলেছি ভাই আমি তোমায় বিয়ে করতে চাই? কে কেউ বলেছে ইন্ডিয়া জোটে আছে? দুটো মিটিংয়ে যাওয়ার পরে ল্যাজ গুটিয়ে চলে এসেছিল এই তৃণমূল কংগ্রেস। যাদের টিকি বাঁধা আছে ইডিয়া সিবিআই এর কাছে, তারা আজ যাই করুক ইন্ডিয়া জোটের কেউ নয়। ওরা দুটো মিটিংয়ে গেছিল, পাটনাতে গেছিল, মুম্বাইতে গেছিল, তারপর তৃণমূল কংগ্রেস ওখান থেকে পালিয়ে এসছে। ওরা স্কুল ছুটের মতো ইন্ডিয়া জোটের ওরা হচ্ছে স্কুল ছুট। ও টাটা বাই বাই হয়ে গেছে, ওরার কিছু নেই।
অধীরকে নিয়ে কড়া কংগ্রেস, নৈতিকভাবে তৃণমূলের বিরোধিতায় ঘোষণা অধীরের। কি ভাবছেন সিপিএম, তাদের স্ট্যান্ড পয়েন্ট কি?
অধীর চৌধুরী হতে গেলে দম লাগে, অধীর চৌধুরী হতে গেলে দম লাগে। এই আগ্রাসী তৃণমূল কংগ্রেসের হাত থেকে যে বহরমপুর বাঁচায়, যে মুর্শিদাবাদ বাঁচাতে পারে, মালদায় নিজের গড় ধরে রাখতে পারে, তার জন্য দম লাগে। এটা একজন রাজনৈতিক কর্মী হয়ে বলছি। যে বা যারা ঠান্ডা ঘরে বসে এ কাজ করছেন তাদের দলীয় অভ্যন্তরীণ ব্যাপার, কিন্তু আবারও আমরা বলছি অধীর চৌধুরী হতে গেলে দম লাগে।
আগামীকাল প্রধানমন্ত্রী আসছেন, সেই প্রচারে কোনো মানে সিপিএম এর ভোট ব্যাংকে কোনো থাবা বসাতে পারেন?
বিরোধীরাও চুপিসারে বলছে 4 তারিখ সিপিআইএম জিতছে। প্রধানমন্ত্রী আসুক, মুখ্যমন্ত্রী আসুক, বিরোধী দলনেতা আসুক, আমরা জিতছি, কিচ্ছু করার নেই, খেলা ঘুরে গেছে। ধন্যবাদ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।